আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এরকম ডাক্তার যে আর বাড়িতে আছে সে ভালো না থেকে কি আর পারে? সকালে নাস্তা শেষে আম্মুর প্রেশারটা একটু মেপেছি, তো এই ডাক্তার সাহেব এখন দেখে নিয়েছে যন্ত্রপাতি, আমার এখন প্রেশার মাপতে সে বসে গেছে। যদি এটা আয়নকে আমি পুরোপুরি শিখাতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ আমার প্রেশারটাও একজন মাপার লোক পেয়ে যাব। তবে ডাক্তার বেশে আয়নকে কেমন লাগছে নিশ্চয়ই জানাবেন। আমার তো দেখে খুব ভালো লাগছে মাশাআল্লাহ। আমরা নাস্তা করে বসেই ছিলাম, আব্বু কিছুক্ষণ পর ফোন দিয়ে জানালো যে আমরা যেন ঈদের বাজারটা শুরু করে দিই। অন্যান্য যেসব গ্রোসারিজ ছিল সেগুলো আব্বু এর আগেই নিয়ে এসেছে, কিন্তু আব্বু এখন আর সময় এবং সুযোগ কোনোটাই পাচ্ছে না, তাই আমরা যেন ঈদের বাজারটা করে নিই। যদিও জিজ্ঞেস করেছে যে আমি আর আম্মু পারবো কিনা, যেহেতু আয়ান সাথে আছে, তাই আমরা চলে এসেছি সুপার শপে। এখান থেকে বাজার করতে ইজিও হবে এবং সেই সাথে দামটাও কিন্তু হাতের নাগালে। বাজারে থেকে দামের তুলনা খুব বেশি না, বলতে গেলে আপনি এখানে 5-6 টাকা একটু কমই পাবেন। তাই তাড়াহুড়ো করে সব কিছু গুছিয়ে রেডি হয়ে চলে এসেছি বাজারে। আর আজকে বাজারে বেশ ভালোই ভিড় এবং এটা এক্সপেক্টেড ছিল, যেহেতু ঈদের আগে, তাই ভিড় তো একটু হবেই। আমরা যখন এসেছি তখন আমরা অনেক কিছুই পাইনি, বাট অন্যান্য জিনিসগুলো আমরা যখন নিচ্ছিলাম তারপরে চেক করে দেখলাম যে মাছ মাংসের এরিয়াটা ওরা আবার রিফিল করেছে। সো রিফিলের ওই সময়টা নিয়ে এটা একটা প্লাস পয়েন্ট হয়েছে আমাদের, যে আমরা একদম ফ্রেশটা নিতে পেরেছি। আমি এখানে অন্যান্য জিনিসপত্রগুলো নিচ্ছিলাম, কারণ এক জায়গায় দাঁড়িয়ে থাকলে হবে না, হাতটা তাড়াতাড়ি চালাতে হবে যাতে সময়টা বেঁচে যায়। আম্মু ওখানে মাংস এবং মাছের অর্ডারটা দিয়ে, মানে ওরা তো কেটে দেবে, সেটা অর্ডারটা দিয়ে তারপর হচ্ছে আম্মু অন্যান্য জিনিসগুলো নিচ্ছিল। আর এইদিকে আমি আয়নকে সাথে করে নিচ্ছিলাম। এই যে হচ্ছে আয়নের ফেভারিট সেকশন। দেখেন এসেছি কিন্তু একটা সুপার শপে, দুনিয়া ভরা চিপস, চকলেট, মানে যা বাচ্চারা খেতে চায় সব কিছু আছে। বাট আলহামদুলিল্লাহ আয়নের সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে ফ্রুট সেকশন। সে চলে এসেছে তার পছন্দের শিশু নিতে, মানে যেটা লিচু। যদিও বাসা থেকে আসার সময় বলছিল আঙ্গুর নেবে, তো এখানে বিভিন্ন রকমের আঙ্গুর আছে। আমি ওকে বললাম কোনটা নেবে, ও আঙ্গুর এখন নেবে না, ওর মাইন্ডটাও চেঞ্জ করে ফেলেছে। ও লিচু নেবে, কমলা নেবে, আম নেবে। অলরেডি ওর জন্য আমি কলা নিয়ে নিয়েছি, বাট কমলা নেওয়ার জন্য ও খুব বেশি তাড়াহুড়া করছে। কমলা খেতে আয়ন পছন্দ করে ঠিকই, বাট আমি ওকে দেই না, কারণ ওর গ্যাস হয়ে যায়। এরপর আমরা চলে এসেছি আয়নের জন্য কিছু শপিং করব। আয়ান এখন নিজেরটা নিজে পছন্দ করে কিনতে চায়, মানে সে এখন নিজে ট্রায়াল দেয়, আয়নার সামনে নিয়ে কাপড়টা নিয়ে ধরে তাকে দেখতে কেমন লাগে। এই জিনিসগুলো দেখতে, মানে ছোটোবেলার এই জিনিসগুলো, এই ছোটো ছোটো কাণ্ড কারখানাগুলো যে কী যে মজার, আমি যে এটাকে ধারণ করতে পারছি এটা আমার জন্য অনেক কিছু।
আমিও এক একটা ড্রেস বেছে বেছে আয়নকে দিচ্ছিলাম যে চুজ করে দেখো কোনটা ভালো লাগে। আমার নিজের এইসব গেঞ্জিগুলো ভালো লাগছিল না। ভাই, ছোট বাচ্চাদের জামা কাপড় কমফোর্ট থাকবে তা না, এখানে পাথর দিয়ে মানে স্টোন ওয়ার্ক, সিকোয়েন্সের ওয়ার্ক, ছেলে বাচ্চাদের জামা কাপড়ে কেন এগুলো থাকবে আমি বুঝি না। সো আমরা দেখলাম বেশ কিছু জামা কাপড়, দেন যেহেতু ভিড় অনেক ছিল আমরা তাড়াতাড়ি করে সব কাজ শেষ করে চলে এসেছি, বাসায় চলে এসেছি। আর এই সময়টা একটু ভালোই ছিল ওয়েদারটা, বৃষ্টি ছিল না। তো আমরা তিনজন তাড়াহুড়ো করে বাসায় চলে আসলাম এবং এসে সব কিছু আবার গুছিয়ে নেব। আমাদের আসতেও সময় লেগেছে, যেহেতু আব্বু আমাদেরকে ইনফর্ম করেছিল পরে, আমাদের যেতেও একটু দেরি হয়েছে, দেন সব কিছু ক্লিয়ার করে আসতেও একটু লেট হয়েছে। তো এখানে সব মাছ মাংসগুলো আম্মু গুছিয়ে রাখছিল, আর অন্য অন্য দিকে সব জিনিসগুলো মানে বিল এমন হয়েছে, বিল দেখার পর আমার কাছে মনে হচ্ছিল না যে আমি কার্ডটা তাকে দিয়ে সে পেমেন্ট করুক, বাট বাসায় আনার পর মনে হচ্ছে কি হয়েছে, কোথায় এত বাজার, মানে অ্যামাউন্ট হিসেবে বাজারটা সেরকম লাগছেই না। আগে আমি আর আম্মু যখন বাজার করতে যেতাম তখন 10-11 হাজার টাকা দেখা যেত, পুরো দুইটা ট্রলি ভরে বাজার করে নিয়ে আসতে পারতাম। আর এখন মনে হয় 20,000 টাকা একটা ট্রলি খুব বেশি ভরে না, বাসায় আনলে মনে হয় কই বাজার, কই বাজার তো কিছুই করি নাই। তো এখানে সব কিছু লিস্টের সাথে ঘুরে মানে মিলিয়ে মিলিয়ে সব কিছু দেখছিলাম। আর আয়ান তো তার লিচু পেয়ে খুব এক্সাইটেড, সে ওখানে বসে বসে লিচু খাচ্ছে। ভিডিওর প্রথমে আপনারা একটা ফ্রাই প্যান দেখেছেন, সেটাও নিয়েছি বাজারের এই সব কিছুর সাথে। আর এখানে আম আম্মু জাস্ট 1 কেজি নিয়েছে ট্রাই করার জন্য যে কেমন হয়, তো নিয়ে আসলাম। নারিকেল নিয়ে আসা হয়েছে। আর ঈদের বাজার তো বললামই যে অন্যান্য বাজারগুলো আব্বু আগে থেকে করেছে। আরও কিছু যদি মাছ মাংস বা কিছু লাগে বা সবজির স্পেশালি যে বাজারটা, এটা পরবর্তীতে আব্বু করবে, কারণ ঈদের এক সপ্তাহ দেখা যাবে যে সব কিছু বন্ধ থাকবে, ওভাবে সব কিছু পাওয়া যাবে না। এই যে মশলা, এগুলোতেই হচ্ছে সব দাম, মানে সব টাকা পয়সা এটার মধ্যেই আটকে গেছে। আর যেহেতু কোরবানি ঈদ, তো মশলাপাতি এগুলো তো লাগবেই। দুই একটা জিনিস দেখা যায় যে একদম নেই, আমাদের অবশ্য থাকতে থাকতে নিয়ে আসা হয়। সো আমি চিয়া সিডটা নিয়ে আসছি, আমি একটু ট্রাই করে দেখবো এটা কেমন, যেহেতু আমি একটু ডায়েট করছি। কাজু বাদাম আগে দেখা যেত 250 গ্রামের যে 300 গ্রামের বোতল, ওটা আনতাম 250 টাকা, এখন এই 50 গ্রাম 100 গ্রামই হয়ে গেছে 250 টাকা। মানে দাম যেভাবে বাড়ছে সেভাবে বাজার মনে হয় না কিছু একটা করেছি। এটা আয়নের জন্য সাদা গোলমরিচের গুঁড়ো লাগে। আর এই তো টুকটাক বাজার সদাই করা হয়েছে, বাট অ্যামাউন্ট হিসেবে টুকটাকই লাগছে আমার কাছে। আমার কাছে মনে হচ্ছে না যে খুব ভরে ভরে বাজার করা হয়েছে। যদি আব্বু এর আগে অন্যান্য গ্রোসারিজগুলো শপিং না করতো তাহলে দেখা যেত যে আজকে বাজার আরও অনেক বেশি করতে হতো। তা আমরা যতগুলো দরকার এখন আপাতত সেগুলো সব কিছু নিয়ে এসেছি। এরপর এসে আর কোনো ভিডিও করিনি। আর রাতে দেখেন আমি যেমন ওই যে খাবার রেখে একটু ভিডিও করি বা একটা ছবি তুলি, আয়ানও সেটা দেখে তার লিচু, তার জুস সব কিছু একসাথে গুছিয়ে রেখে আবার তার তারা খেলনাটাও পাশে রেখেছে। এরপর হচ্ছে আমরা ফোন নিয়ে সে ভিডিও করছে, ছবি তুলছে। একদম সন্ধ্যার দিকে আমরা বসেছিলাম। তারপর রাতে আয়ানকে খাওয়াবো বলে ভাত নিয়েছি। এখানে ডাল ভাত, আমি একটু ডালে ধনিয়া পাতা ইউজ করেছি, আর একটা মাছ ভেজেছি আয়নের জন্য। যেহেতু আজকে পুরো দিনটা শুধুমাত্র গ্রোসারি শপিংয়েই গিয়েছে, তো ওইভাবে করে সব কিছু আমি আর করতে পারিনি, আর আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে। তাই রাতে একটু ডাল ভাত করে দিয়েছি আয়নকে, আর একটা মাছ ভেজে দিয়েছি। আদারওয়াইজ আজকের রুটিন অনুযায়ী আয়নের মাছ ভাতই ছিল, তবে সেটা আমি ওকে রান্না করেই দিতাম। এই যে সে লিচু নিয়ে ব্যস্ত, মানে লিচু আনার পর থেকে সে লিচু খাচ্ছে, আবার এই বক্সে সে ভরে রাখতেছে। তো এভাবে করেই আমরা সব কিছু টাইম পার করলাম। আর বাজার সদাই তো সব কিছু উঠিয়ে রাখাই হয়েছে। রাতে আয়নের বাবা আয়নের জন্য পেস্ট্রি নিয়ে এসেছিলো, বাট সেটা আমি ওকে একদম ডিনারের পরে দিলাম, না হলে ও খাবে না। পরে ডিনারের পর ও সব জামা কাপড় চেঞ্জ করে দিয়ে দেন ওকে দিয়েছি। ও তো কেক পেস্ট্রি তো সে খুব পছন্দ করে আলহামদুলিল্লাহ। প্রথম 2 বছর ওকে আমি টোটালি এসব জিনিস দেইনি, এখন একটু টুকটাক খায় তো আমি দেই, বাট মেইন খাবারটার পরে দেই যাতে ও ওইটাও খেতে পারে, আর মেইন খাবারটা তোর খাওয়া হয়ে গেল। তোকে আমি দিয়েছি, ও তো খেয়ে মানে খুব মজা পেয়েছে, খুব মজা করে খাচ্ছে। তা আমাদের তো এভাবেই ঈদের প্রস্তুতি চলছে। আপনারা কে কীভাবে ঈদের প্রস্তুতি নিচ্ছেন আমাকে ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন, এবং সেই সাথে আপনাদের সবাইকে অগ্রিম ঈদের প্রস্তুতি নেওয়ার জন্য শুভেচ্ছা। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।